আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত জ্ঞান পিপাসু পাঠকবৃন্দ, আপনাদের মনে, সকলের মনে একটি ক্ষত, একটি দুঃখ, একটি কষ্ট কাজ করে যে মুসলমানদের মধ্যে কেন এত মতভেদ, আর এতই যখন মতভেদ তো এতই কেন কাদা ছোড়াছড়ি, এত কেন পরস্পরকে লক্ষ্য করে টিটকারি, হাস্যরসাত্মক কথাবার্তা, ছোট করে কথাবার্তা, গীবত, বদনাম। ফেসবুক খুললে, ভিডিও খুললে দেখা যাবে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে। এই যে করুণ দৃশ্য মুসলমানদের সমাজের, এই করুণ দৃশ্য এমন কোনো স্বাভাবিক জ্ঞান সম্পূর্ণ মুসলিম নাই যার অন্তরে হৃদয় ক্ষরণ করবে না। ঠিক এই হৃদয় ক্ষরণটি হয়েছিল এই যুগের বাকিয়াত সালাফ, মদিনার বিখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ ওয়া রাআহু তার অন্তরে। তিনিও মুসলমানদের এই পারস্পরিক বিদ্বেষ, পারস্পরিক এই গীবত অপবাদের এই চর্চা দেখে এতটাই ব্যথিত, এতটাই কষ্ট পেয়েছিলেন যে তিনি একটি বই লিখতে বাধ্য হয়েছিলেন, যার আরবি নাম হচ্ছে রিফকান আহলাস সুন্নাহ বি আহলিস সুন্নাহ। হে আহলুস সুন্নাহর অনুসারীরা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাতের অনুসরণকারী, যারা নিজেদেরকে হকের উপর রয়েছে মর্মে দাবি করো, তারা আর এক আহলুস সুন্নাহর প্রতি দয়া করো, নম্র হও, অনুগ্রহ করো, ভদ্র আচরণ করো। আমরা এই বইটি আমাদের বাঙালি সমাজের চাহিদাকে পূরণ করার জন্য, বাঙালি সমাজের সেম কালচার বা বরং তার চেয়ে বেশি আমাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ এবং কাদা ছোড়াছুড়ি, সেটি থেকে সামান্যতম রাহাত, মুক্তি পাওয়ার জন্য আমরা এই বইটির বাংলা অনুবাদ করেছি। আলহামদুলিল্লাহ, বাংলা অনুবাদে বইটির নাম দেওয়া আছে ওহে সুন্নাহর অনুসারীগণ, পরস্পরের প্রতি কোমল হন। এই বইটি আমি মনে করি বাংলাদেশের যারাই দাওয়াতি কাজের সাথে যুক্ত আছেন, যে কোনো প্রকার ইসলামী দল এবং সংগঠনের সাথে যুক্ত আছেন, তাবলীগের সাথে যুক্ত আছেন, দাওয়াতি কাজ করছেন বা যে কোনো দল এবং সংগঠনের সাথে যুক্ত আছেন, যারা ইসলামের জ্ঞান মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছেন, মসজিদের ইমাম হন, মসজিদের মুয়াজ্জিন হন, দায়ী হন, শায়েখ হন, হজরত হন, আল্লামা হন, তাদের এবং এমনকি যে কোনো নিম্ন লেভেলের যারা ইসলামের ধারক এবং বাহক মনে করেন, নিজেকে ইসলামের প্রচারক মনে করেন, যারা বিভিন্ন সংগঠন এবং দলের কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদের সকলের জন্য আমি মনে করি এই বইটি অবশ্যই তাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, তাদের পাঠের অন্তর্ভুক্ত একবার, ন্যূনতম একবার হলেও তাদের অধ্যয়ন করা জরুরি এবং এই অনুভূতিটা অন্তত তাদের মধ্যে আনা দরকার যে আমরা দাওয়াতি কাজ করব, কিন্তু পারস্পরিক বিদ্বেষ দিয়ে নয়, কাদা ছোড়াছুড়ি দিয়ে নয় এবং পরস্পরের প্রতি গীবত এবং অপবাদ দিয়ে নয়। সকলের প্রতি সৌহার্দ্য, ভদ্রতা, উদার মন এবং ভালোবাসা এবং ভদ্র আচরণকে সামনে রেখে আমরা আমাদের দাওয়াতি কাজকে প্রসার করব, যেমনটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল। তিনি যেমন উন্নত আচরণের অধিকারী ছিলেন, যেমন নম্র এবং ভদ্র ব্যবহারের অধিকারী ছিলেন এবং সকলের সাথে যেমন উন্নত আচরণ, নম্র ভদ্র ব্যবহার করতেন, তারই অনুসরণকারী হিসেবে আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হিসেবে সেই ধারাবাহিকতা বজায় রাখব। এই জ্ঞানটুকু শেখার জন্য এবং বাস্তবে প্রয়োগের জন্য শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ ও রাআহু কর্তৃক লিখিত এবং বাংলা ভাষায় অনুবাদকৃত মাকতাবাতুস সালাফ এবং আল ইতিসাম গবেষণা পর্ষদ থেকে সম্পাদিত এই বইটি আপনাদের সকলের সংগ্রহের অনুরোধ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বইয়ের লেখককে, এই বইয়ের পাঠককে, অনুবাদক, সম্পাদক এবং এই বইয়ের সাথে সংশ্লিষ্ট সকলকে জাযায়ে খায়ের দান করুক। এই বই দ্বারা আমাদের সমাজে যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন তাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ কমিয়ে তাদের মধ্যে কোমলতা এবং ভদ্রতার সৌহার্দ্যপূর্ণ শীতল বাতাস বইয়ে দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।